আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, মোবাইলে সিমে আপনারা যারা অফার চেক করতে চান, অফার চেক করার পর আপনি ডায়াল করার পর আপনাকে ওখানে আরবিতে অফারগুলো দেখায়, যেটা দেখে অনেকেই বুঝে না। তো আপনি কিভাবে আপনার আরবি অফারগুলোকে চেঞ্জ করে ইংলিশে কনভার্ট করবেন, মানে আপনার মোবাইলি সিমের আরবিক ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিভাবে কনভার্ট করবেন, আজকের ভিডিওটি দেখলে আপনি মাত্র 2 মিনিটে শিখে যাবেন কিভাবে মোবাইল সিমের আরবি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে আপনি ইংলিশে কনভার্ট করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য আপনারা সরাসরি আপনাদের মোবাইলের ডায়াল অপশনে চলে যাবেন, ওখানে গিয়ে লিখবেন *1100# লিখে আপনার মোবাইল সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পর দেখুন এখানে আরবি অপশন আসছে। তো এখানে প্রথমে আপনারা 5 লিখে সেন্ড করে দিবেন। দেখুন এখানে 5 নাই, এজন্য 5 আনার জন্য আমরা হ্যাশ লিখে সেন্ড করে দিব, তাহলে 5 লিখার অপশন পাবেন। এই যে দেখুন এখন 5 চলে আসছে। এবার এখানে 5 দিয়ে আবার সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখানে আপনি 1 2 3 0 চারটা অপশন আছে, এখানে 3 লিখে সেন্ড করে দিবেন। আমি যেভাবে দিচ্ছি আপনারা ঠিক সেম টু সেম এভাবেই দিবেন। দেওয়ার পর এখানে 1 লিখবেন, 1 লিখে সেন্ড করে দিবেন। আরবি কী লেখা আছে এটা আমি বললেও আপনারা বুঝবেন না, তো আমি 1 লিখে সেন্ড করে দিচ্ছি। আবারও নেক্সট টাইম এখানে 1 নম্বরে আছে আল ইংরেজি, 2 নম্বরে আল আরবি। তো আমরা যেহেতু ইংলিশে কনভার্ট করব, 1 দিয়ে সেন্ড করে দিবেন, মানে 1 লিখে সেন্ড করে দিবেন, তাহলে আপনার মোবাইলের আরবিক ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ হয়ে ইংলিশে কনভার্ট হয়ে যাবে। দেখুন শুক্রান, আমাদের মোবাইলের আরবিক ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ হয়ে গেছে। আমি তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার মোবাইলের আরবিক ল্যাঙ্গুয়েজ যেটা ছিল ওটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখন আপনাদের আবার দেখাচ্ছি। *1100# লিখে দেখুন মোবাইলে যে মেনুগুলো আছে ওগুলো ইংলিশে আসতেছে এখন। Dial of the day, mobile service, my account and নাকাতি, আপনি এখানে সব কিছু চেক করতে পারবেন ইংলিশে। আমরা যদি এখানে ডাটা কিনতে চাই তাহলে আপনি এখানে 2 ক্লিক করবেন, মোবাইল সার্ভিস। এরপর দেখুন ডাটা সার্ভিস, আপনার এখান থেকে আপনি আপনার মোবাইলের ডাটা বা ইন্টারনেট সব কিছুই কিনতে পারবেন। 3 ডাটা বান্ডেল। দেখুন এখানে আপনার মোবাইলের কত জিবি চাচ্ছেন সব কিছু এখানে পেয়ে যাবেন। তো এটা আর দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আপনারা কীভাবে মোবাইলে সিমের ইন্টারনেট কিনবেন এভাবে 1100 লিখে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই।